আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি নাম আপনার?
সামিয়া,
সামিয়া। কোন জায়গা থেকে আসছেন?
কুমিল্লা থেকে,
কুমিল্লা থেকে। কুমিল্লা কোন থানা?
সদর দক্ষিণ।
কুমিল্লা সদর দক্ষিণ। আচ্ছা, আপনার কাছ থেকে আমরা আগে একটু জেনে নেব আপনার কি কি সমস্যা হচ্ছে।
আমার সমস্যা তো আজকে 3 বছর। তো 3 বছরের মধ্যে
একটু জোরে বলবেন প্লিজ।
আমার সমস্যাটা আজকে 3 বছর মানে বুঝতেছি আর কি। তো প্রথমে আমি স্বপ্ন দেখতাম যে মানে কোনো একটা মানুষ বা কোনো একটা পুরুষ আর কি আমার কাছে আসছে। আমি যখন আসতো তখন ভয় পাইতাম, মানে জিনিসটা থেকে আমি দূরত্ব বজায় রাখার চেষ্টা করতাম। তখন যখন আমাকে ইয়া করে ধরতো, তো ধরার মধ্যে আমি তখন আর কথা বলতে পারতাম না, মানে সে খারাপ উদ্দেশ্য নিয়ে খারাপ কিছু করতেছে এরকম কিছুই দেখতাম। তো আমি যখন
মানে অর্থাৎ আপনার সাথে সহজ কথায় ওই জিন বা অদৃশ্য কিছু আপনার সাথে মেলামেশা করতো,
হ্যাঁ হ্যাঁ, তো যখন আমি এটা থেকে ছুটার চেষ্টা করতাম তো অনেক কষ্ট হইতো। মানে তখন আমি চোখ খুলতে খুলতে দেখতাম যে আমার উপর থেকে আস্তে একটা মানুষ উঠে যাইতেছে। এটা যতটুকু সত্য ততটুকু শরীর
মানে সেটা মানুষের আকৃতিতে আসতো।
স্বপ্নের মধ্যে মানুষের আকৃতিতে, কিন্তু চোখ খুলতে খুলতে মানে আমি আসে না যে মানুষ ঘুম থেকে সজাগ হলে আস্তে আস্তে সে আগে তার চেঞ্জ আসে, তারপর না সে চোখ খোলে। তো আমি যখন মানে বুঝতে পারতেছি যে আমার উপর থেকে কিছু একটা সরে যাচ্ছে, তখন আস্তে উঠতে উঠতে মানে এটা থাকে না, আমি দেখি যে আস্তে একটা মানুষ যাইতেছে, তখন আর কিছু আর দেখি না। তো আমি প্রথমে মনে করতাম যে এগুলো হয়তো বোবা বা স্বপ্ন। তো এরকম করতে করতে অনেকদিন যায়। তার মধ্যে আমার গায়ের রং একদম কালো হয়ে যায় আর গায়ে জ্বর থাকে বেশি। তো প্রথমে আমি মেডিসিন ডাক্তার দেখাই, দেখানোর পরে পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ দেয়, ওষুধে কোনো কিছু কাজ করে না। এভাবে প্রায় 6 মাসের মতো যায়। মানে আমরা আসলে এইসব বিশ্বাস করতাম না যে আলগা বা এসব ধরনের কিছু, না না, হ্যাঁ।
মানে জিনের কোনো বুঝতে পারছি।
তো তারপরে একদিন আমার টানা 3 মাস মানে কোনো ঘুমই নাই, আমার চোখে এক ফোঁটাও ঘুম নাই, ঘুমের ওষুধ খেয়ে তাও ঘুম হয় না, শুধু শরীর জ্বালা পোড়া, চুলের গোড়ায় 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 জ্বলে। এখন কিন্তু আমার চুলগুলো ছোট।
হ্যাঁ, বুঝতে পারছি।
তো পরে একজন বলে যে আমাকে কেউ কিছু করছে কিনা এটা দেখার জন্য। পরে উনি আমার নাম টাম নেয়, নেওয়ার পরে আমাদের এদিক না না সাধারণ মানুষই আমার নামগুলো নেয় আর কি, নিয়ে একজনকে দেয়।
জিন কবিরাজ বুঝতে পারছি, মানে কবিরাজের কাছে যাচাই করে নাম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই করার পরে মানে উনি বলে যে এর তো সাংঘাতিক অবস্থা, মানে এরকম এরকম আলগা জিনিস ওর সাথে
আচ্ছা,
শারীরিক কিছু করে।
জি।
তারপর উনি মানে আমাকে কিছু ইয়া বলে আর কি, যে তাকে যখন এগুলা করে তখন তার এই ব্যথা হয় ওই ব্যথা হয়, মানে শরীরের।
মানে কিছু আলামত বলে।
হ্যাঁ হ্যাঁ, বলার পরে তখন আমি দেখি যে এগুলা মিলে। তো সাথে সাথে ওনার থেকে তেল পড়া পানি কিছু তাবিজ ওই যে সুবাইয়া খাওয়া, আবার জ্বালানোর কিছু ইয়া দেয়, দিলে আমি যেদিন ওনার থেকে এগুলো আনি তারপরের দিনে আমার সুন্দর মানে ঘুম হয়, এরপরে জ্বালা পড়াও কিছুটা কমে।
আচ্ছা।
তখন আমি একদম শিওর হলাম যে আসলে এটা এই ধরনের সমস্যা, যেহেতু আমি ডাক্তারি ওষুধ আমার কাজ করে না, ওনার থেকে আনার পরে ইয়া করছে।
আচ্ছা,
পরে ওনার কাজটা আমি মানে 15 দিন ইয়া করি, করার পরে ওনার বাড়ি একটু দূরে ছিল, 2 দিন গ্যাপ যায়, যাওয়ার পরে সাথে সাথে আবার আগের ইয়া সমস্যা।
সমস্যা।
তো ওনার কাছে আমি আবার যাই, আবার যাওয়ার পরে কি হয়, আবার কাজ দেয় উনি, কাজ দেওয়ার পরে এখন ওনার কাজ আর আমার কাজ করে না, মানে আমি চালাই যেতেছি কিন্তু আমার কোনো ইয়া পাচ্ছি না।
জি।
এরপর থেকে আমি এরকম মানে সংক্ষেপে বলতেছি, এরপর থেকে আমি কবিরাজ দেখাইতেছি দেখাইতেছি, সবাই বলে যে কেউ
আনুমানিক কতজন কবিরাজ দেখাইছেন?
35, মানে আমাদের কুমিল্লাতে আমি মনে হয়, হ্যাঁ এর বেশিও হবে, মানে এর কম হবে না।
35। অর্থাৎ কুমিল্লাতে কোনো আচ্ছা, 35-এর উপরে হবে, বুঝতে পারছি।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে মানে কোন কোন জায়গায় গিয়ে আমাদের কবিরাজদের কাছে কিভাবে গিয়ে লাস্ট মুহূর্তে কিভাবে স্বীকার করছেন?
আমি বলি অনেক জায়গায় কবিরাজ দেখাইছি, কুমিল্লাও অনেক দেখাইছি, তারপর হচ্ছে আপনার ঢাকা গেছি, আফতাবনগর, ময়মনসিংহ, তার জি
ময়মনসিংহ গিয়েছেন? আচ্ছা, এই কবিরাজের কাছে?
না, এইগুলা মানে উনি ঝাড়ফুঁক করে, উনি আবার অন্য ধরনের ইয়া না।
যাই হোক, মানে কবিরাজ নামে যাদেরকে চিনে না।
তারপর হ্যাঁ, তো কবিরাজের মধ্যে আমি প্রায় 3-4 জন কবিরাজ পাইছি আর কি, মানে যারা বলছে মানে এটা থেকে আমি ভালো হইতে গেলে আমার কারোর সাথে অবৈধ কোনো মেলামেশা করে তারপর না,
আপনার তো স্বামী নাই, তো আপনি কার সাথে মেলামেশা করবেন? কবিরাজ কি বলছে সেটা?
সেটা আসলে আমি তো ভুক্তভোগী, মানে আমি সব জায়গায় গিয়ে এটার জন্য ইয়ে পাচ্ছি না। আর এই যে মানে আলগা জিনিসের যে একটা অত্যাচার,
মানে বলছে এই আলগা জিনিসের অত্যাচার থেকে বাঁচতে হলে, হ্যাঁ বলেন।
আমি আপনাকে বলি আলগা জিনিসের যে অত্যাচারটা, হ্যাঁ এটা আসলে যার সাথে হয় সেই বোঝে। মানে দুনিয়া থেকে আমার মনে হয় মা বাবা মারা গেল এতটা কষ্ট হয় না, মানে আমি দিনের পর দিন এই 3 বছরে মানে যতটা কষ্ট পাইছি এটা থেকে দিন রাত একটা।